আমরা লিগ্যাল প্রসেসের মাধ্যমে তার শাস্তি হয়েছে এবং সেনাবাহিনীতে পাঠানো হয়েছে। এটাই বাংলাদেশ। আমরা চাই না আমাদের ইউনিফর্মধারী অফিসার, আমি জেনারেল জাহাঙ্গীর স্যারের কাছে রিকোয়েস্ট করব, আরেকজন উপদেষ্টা আছেন, ওনাদের কাছে রিকোয়েস্ট করব, জনগণের প্রতিপক্ষ হোক, এই ঐতিহ্যবাহী 230 বছরের ঐতিহ্যবাহী রৌমারী পাদুয়ার বাহিনী, এই বাহিনী রৌমারী পাদুয়াতে ভারতের বিএসএফ এর বিরুদ্ধে কি করেছে রাষ্ট্র জানে না, ছাত্ররা কতটুকু জানে আমি জানি না, হাসনাত বলবে ও কতটুকু জানে, ফরহাদ বলবে ও কতটুকু জানে, সার্জিস বলবে ও কতটুকু জানে, আমার ভাইরা বলবে ওনারা কতটুকু জানে। আজকে যখন ভারতীয় আগ্রাসন হয়, এই বাহিনী কিন্তু প্রথম অ্যাটাকটা ফেস করে। এই বাহিনীকে যদি আমরা স্ট্রেংথেন না করি, এরা আমাদের গৌরব, তাহলে আমরা রাষ্ট্র হিসেবে অনেক ক্ষতি হয়ে যাবে। আমি পলিটিক্স করি না, বাট আমি পলিটিক্যালি অ্যাওয়্যার একজন সিটিজেন, আমি একজন গর্বিত সৈনিক। আমার কষ্ট লাগে যখন নাকি আপনারা সেনাবাহিনীকে অন্য নামে ডাকেন, পোশাককে অপমান করেন। আমরা তো আপনাদের বুকে গুলি চালাতে অভ্যস্ত না। আমাদের এই সিনিয়ররা আমাদেরকে বুকে গুলি চালানোর জন্য শিখায় নাই। যে কোনো কারণে হোক, ফ্যাসিস্ট রিজিমের কারণে হোক, হাসিনার কারণে হোক বা অন্য কারণে হোক, যখন বিতর্কিত করে সেনাবাহিনীকে, যখন বিতর্কিত করে বর্ডার গার্ডস বাংলাদেশকে, আমাদের তো কষ্ট লাগা উচিত, উচিত না? আপনারা ক্ষমা করবেন আমি যদি উত্তেজিত হই। But let's talk about this. আমরা সবাই মিলে, হাসনাতরা সহ, ফরহাদরা সহ, স্টুডেন্টরা সহ, আমরা যদি অল্প উদ্যোগ নিয়ে রাষ্ট্রের এই যে আহত ব্যক্তিদেরকে পুনর্বাসন করতে পারি, আমাদের সামর্থ্য নাই, আমরা একটা রিক্সা, অটো রিক্সা কিনে দিতে পারি 70-80 হাজার টাকা দিয়ে, আমরা ওই ভাইয়ের জন্য একটা হকারের ব্যবসা দোকান ভাড়া নিয়ে দিতে পারি, কিছু ওয়ার্কিং ক্যাপিটাল দিতে পারি। টাকা দিলে তো টাকাটা নষ্ট হয়ে যাবে, তাহলে রাষ্ট্র কেন পারবে না? জুলাই ফাউন্ডেশন কেন পারবে না? আমরা ডক্টর ইউনুসকে রেসপেক্ট করি, ডক্টর ইউনুসকে রেসপেক্ট করি বলি, বাট ওনাকে ভালোবাসি। আমরা জেনারেল জাহাঙ্গীর স্যারকে রেসপেক্ট করি, আমরা মৎস্য উপদেষ্টাকে রেসপেক্ট করি, আমরা ফরহাদ মজহারকে রেসপেক্ট করি, রাষ্ট্র রেসপেক্ট করে। আমি রাজনীতি করি না ভাই, আপনারা আমার বক্তব্যকে রাজনীতি হিসাবে নেবেন না, but this is a concern যে বাংলাদেশে এখন হিন্দু মুসলিম একটা রায়টের অবস্থা হয়েছিল, আল্লাহর রহমত যে রায়টটা হয়নি, কিন্তু বর্ডার নিয়ে আমরা চিন্তিত। বর্ডারে যদি কিছু হয়, এই আপনার সামনে যারা বসে আছে, আজকের অনুষ্ঠান যারা অর্গানাইজ করেছে, তাদেরকেই তো রক্তটা ঝরাতে হবে। তারা মারা গেলে সেনাবাহিনীর রক্তটা ঝরানোর পরে, লাস্ট সেনাবাহিনী মারা যাওয়ার পরে আপনাদের গায়ে গুলি আসবে। এইভাবেই তো আমাদেরকে শিখিয়েছিলেন স্যার, এভাবে শিখান নাই sir? This was the teaching General Jahangir, উনি আর্টিলারি কোরের অফিসার। আশরাফ আমার ইউনিট অফিসার, থ্রি ফিল্ডের অফিসার। আমরা।